আমাদের ব্যাপারটা নিয়ে ভিতরে কথা বলানোর কথা বলবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার নাই, আমরা বলছি স্বরাষ্ট্র সচিব স্যারের সাথে দেখা করব, আমাদের অভিভাবক আছেন আইজিপি স্যার, তার সাথে দেখা করব। তো উনি যে বলছেন যে চেষ্টা করবেন, সেই হিসাবে আমরা এখনো পর্যন্ত অবস্থান করছি।
দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশ সচিবালয়ের সামনে। আসলে সচিবালয়ের সামনে যারা অবস্থান নিয়েছেন চাকরি পুনর্বহালের দাবিতে যারা এখানে এসেছিলেন তাদেরকে আসলে সরিয়ে রাস্তার ওই পাশে যাওয়ার জন্য বলেছেন পুলিশ, এবং তারা পুলিশের কথা শুনে তারা কিন্তু সবাই ওদিকে চলে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারা পুলিশের প্রতি সম্মান জানিয়ে কিন্তু এই স্থানটি তারা ত্যাগ করে রাস্তার অপোজিটে বা পরের যে সড়কটি রয়েছে ওখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন।
স্যার আমাদের বলছে যে আমাদের ব্যাপারটা নিয়ে ভিতরে কথা বলানোর কথা বলবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার নাই, আমরা বলছি স্বরাষ্ট্র সচিব স্যারের সাথে দেখা করব, আমাদের অভিভাবক আছেন আইজিপি স্যার, তার সাথে দেখা করব। তো উনি যে বলছেন যে চেষ্টা করবেন, সেই হিসাবে আমরা এখনো পর্যন্ত অবস্থান করছি। আমরা দেখা করবো বলে আশাবাদী।
সকলেই কিন্তু সচিবালয়ের সামনের সড়ক থেকে পরের সড়কে কিন্তু তারা ওখানে অবস্থান নিয়েছেন। পুলিশের প্রতি সম্মান জানিয়ে আন্দোলনকারীরা কিন্তু ওই পাশে অবস্থান নিয়েছেন, সেটি কিন্তু দর্শক এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।